ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা।
Jaz Multimedia ঘোষণা দেয়, দীর্ঘদিন পর নায়িকা হয়েই ফিরছেন Shabnur. ছবির নামও ঠিক, কাঁটাতারের বেড়া। গণমাধ্যমে খবর ছড়ায় আগুনের মতো। সবার মুখে একটাই প্রশ্ন, ফিরে এলেন কি তবে Shabnur? কিন্তু এখানেই টুইস্ট। খবর প্রকাশের কিছুক্ষণ পরেই Shabnur নিজেই জানালেন, আমার সঙ্গে কেউ আলোচনাই করেনি, আমি এমন কিছু জানি না। কি গল্প, কি চরিত্র, কিছুই বলার মতো তথ্য নেই। ফ্যানদের চমক, গণমাধ্যমের নড়াচড়া আর সোশ্যাল মিডিয়ায় শুরু তর্ক বিতর্ক। এদিকে বার্তা 24 যোগাযোগ করে জাজ মাল্টিমিডিয়ার সিইও আলিমুল্লাহ খোকনের সঙ্গে, আর সেখানে শোনা গেল আরও চমকপ্রদ কথা। তিনি বললেন, জাজের সিনেমায় Shabnur অভিনয় করছেন, এই খবর আমি প্রথম সংবাদ মাধ্যমের কাছ থেকেই শুনলাম। পূর্বের তথ্য যাচাই করতে সময় চান তিনি। 30 মিনিট পরে আবার কথা হয়, আর সেখানেই বেরিয়ে আসে নতুন লাইন। মিটিলে উপস্থিতদের বক্তব্য অনুযায়ী গল্প শুনে Shabnur নাকি মৌখিকভাবে রাজি হয়েছিলেন, তবে এখন কেন অস্বীকার করছেন সে ব্যাপারে পরিষ্কার জানা নেই। চুক্তিপত্র হয়নি এখনও। সিইওর কথাই স্পষ্ট, তারা অফিসিয়ালি ঘোষণা দেয়নি, যারা প্রকাশ করেছে দায় তাদের। আজকের প্রশ্নটাই তাহলে জমাট হয় এখানে, Shabnur কি সত্যিই ফিরছেন, নাকি সবই ভ্রান্ত তথ্যের গোলকধাঁধা? তোমার মতে সত্যের কাছাকাছি কোনটা?